অচিন্ত সাহা তিনি বলছেন, সমাজে কেউ বলেন প্রবীর ঘোষের প্রতিষ্ঠিত ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি শ্রেষ্ঠ, কেউ বলেন ইসকন শ্রেষ্ঠ, আবার কেউ বলেন রামকৃষ্ণ মিশন আশ্রম শ্রেষ্ঠ। এই সকল ভিন্ন ভিন্ন মতভেদ থেকে বেরিয়ে আসার উপায় কি? এইখানেই সমস্যা যে আমরা বলছি মতভেদ, দেখুন কোথাও বেরিয়ে আসার নেই। কেউ বলছে শিকড় শ্রেষ্ঠ, কেউ বলছে ডাল শ্রেষ্ঠ, কেউ বলছে ফল শ্রেষ্ঠ, কেউ বলছে ফুল শ্রেষ্ঠ, কেউ বলছে যেই জমিতে দাঁড়িয়ে আছে সেই জমি শ্রেষ্ঠ, কেউ বলছে যেই আকাশে সবুজ পাতার যে ডালি সেজেছে তাতে যে ফুল ধরেছে তা শ্রেষ্ঠ। শ্রেষ্ঠতার জীবন্ততা, এই সব কিছুই যদি একটা ছবি হয়, ধরুন একটি ফলে ফুলে সুশোভিত গাছ, তাকে আপনি দেখছেন, ঠিক তার একটা সুন্দর ছবি তুলে নিয়েছেন, ধরুন খুব বড়, যত বড় গাছটি তত বড় একটা ছবি তুলে রেখেছেন, সেম ছবি। গাছের তো পাতাও ঝরে, গাছের ফল তো পড়ে যায়, গাছের ফুল তো ঝরে যায়, গাছের ডাল তো কাটাও যায়, ঝড়ে ভেঙে পড়ে, ওই ছবির কিছু হয় না। তা এত সুন্দর জিনিসকে নিয়ে কি আমরা সেই গাছের তলায় ছায়া উপভোগ করতে পারবো, শীতলতা অনুভব করতে পারবো? তা তো নয়। মিসিং হয়ে যায় এই লাইভলিনেস, এই জীবন্ততা। যখনই আমরা বলছি মতভেদ, আমরা এখানে গোলমাল করে দিচ্ছি। আমরা তুলনাত্মক দৃষ্টিতে জীবনকে মাপছি। যৌবন ভালো না বার্ধক্য ভালো, শিশু ভালো না কিশোর ভালো, কোনটা শ্রেষ্ঠ? বিবাহ করা শ্রেষ্ঠ না বাচ্চার খেলা শ্রেষ্ঠ? পড়াশোনা করতে বসা ভালো না একটুখানি গল্প গুজব আড্ডা করা বেশি ভালো? এটা মতভেদ নয়। মতভেদ যখনই বলা হয়, এই ভেদ করাটাই এক জীবন মৃত্যুর কাজ।
শব্দ জীবিত থেকেই যখন আমরা মৃত হয়ে যাই, যখন একটি গাছ তার জীবন্ত, তার প্রত্যেকটা রূপে, সে তার প্রত্যেকটা ভঙ্গিমাতে তার সার হলো জীবন্ত। ওই গাছ শীতকালে পাতা খসিয়ে দেয়, ওই গাছ বর্ষাকালে পাতায় ভরে ওঠে, ওই গাছে একটা নির্দিষ্ট সিজনে ফল ধরে, একটা ফুল ধরে এবং ফুল গিয়েই ফল আসে। পাতা নতুন গজায় কারণ পাতা খসে, ডাল ভাঙে এবং সেখান থেকেই নতুন ডাল আবার সৃজন হয়। এটি জীবনের চলন লক্ষণ। এগুলো গাছের ভেদ নয়, এগুলি গাছের বিভিন্ন প্রকাশ। আপনি বিজ্ঞান বা যুক্তিবাদী মঞ্চ বলুন, প্রবীর ঘোষের একদম খুব সুন্দর দৃষ্টিভঙ্গি, তার জীবনের একটা ভঙ্গিমা, বুদ্ধির নিরিখে দেখা একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাও জীবনের একটা দিক, বুদ্ধি অবশ্য আমাদের খুব প্রয়োজনীয় একটা টুল। ঠিক তেমনই যদি বলি গায়ের শক্তি, সেটা কি খুব একটা প্রয়োজনীয় টুল নয়? যে রকেট একজন বিজ্ঞানী ডিজাইন করে, সেই রকেটের যে পার্টসগুলো সেগুলি বওয়ার জন্য বিজ্ঞানী লাগে না, সেখানে লেবার ক্লাস দরকার পড়ে। তো প্রত্যেকেরই একটি আলাদা আলাদা জায়গা আছে। ইসকন তারা তাদের মতো দৃষ্টিভঙ্গিতে জীবন্ততাকে উপস্থাপিত করছে, রামকৃষ্ণ মিশন, ভারত সেবা সংঘ, যে কেউ, রমণ মহর্ষি একরকমভাবে করছেন, ধরুন কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য ভাগবতে একরকম কথা বলেছেন, কোনো একটা আলাদা সম্প্রদায় অন্য কিছু বলছে। হ্যাঁ, আপনি দেখবেন হয়তো তন্ত্রের কোনো সম্প্রদায় তারা একরকম কথা বলছেন, আবার কখনো আপনি দেখবেন যে জীবনের যারা শিল্পপতিরা তারা একটা সেক্ট, তারা একরকমভাবে জীবনকে উপস্থাপিত করছে। তো এর মধ্যে শ্রেষ্ঠ আর অশ্রেষ্ঠ দেখা জীবন বিমুখতা, এবং ভেদ দেখাও জীবন বিমুখতা। প্রত্যেকটি জীবন বৃক্ষের এক একটি দিক, এক একটি সিজন এবং এক একটি সৌন্দর্য, সেটাকে সেইভাবে নিতে হবে। যুক্তির নিরিখে একদম প্রবীর ঘোষ যা বলছেন খুব সুন্দর, এবং ওই যুক্তির যে বিভিন্ন দিক, জ্যোতিষ নিয়ে তিনি কত কথা বলেছেন, একদম অকাট্য যুক্তি বলেছেন। কিন্তু মাথায় রাখবেন সব কিছুরই দুটি দিক থাকে, পৃথিবীতে কিছু নেই যা দুই নয়, অভিব্যক্তিতে সব দুই। সেই জন্য একদম ঠিক আছে, যতদূর অবধি ওই বুদ্ধি আমাদের জীবনকে ফ্লাওয়ারিশ করছে, একদম যুক্তিতে চলুন। বৈষ্ণব সম্প্রদায় তারা হয়তো জীবনের যে মাধুর্য, যে প্রেমের ভাব সেটিকে সামনে আনতে চাইছে, হয়তো ব্যক্তিবাদকে সামনে আনতে চাইছে। আমি ব্যক্তিবাদেরও বিরোধ করি না, ব্যক্তিবাদও সুন্দর। যে কোনো শ্রীকৃষ্ণ তিনি জগতের উপরে বসে আছেন, আমি তারও বিরোধ করব না, ঠিক আছে। কোনো কোনো মেন্টাল প্যাটার্নে তার এটা ঠিক আছে। আবার কেউ কেউ বলবে অহম ব্রহ্মাস্মি, একদম ঠিক আছে। কেউ কেউ বলবে যোগ, একদম ঠিক আছে। কেউ কেউ বলবে রামকৃষ্ণ মিশন, তারা একরকমভাবে জীবনকে দেখছে, শ্রীরামকৃষ্ণদেব একরকমভাবে দেখেছেন, রামপ্রসাদ একরকমভাবে দেখেছে, পাপাজি একরকমভাবে দেখেছেন, নিসর্গদত্ত মহারাজ একরকমভাবে দেখেছেন, জিসাস একরকমভাবে দেখেছেন। এই প্রত্যেকটার মধ্যে কোনো ভেদ নেই। যখনই ভেদ করছি আমরা জীবন থেকে কোথাও যেন ইন্ডিভিজুয়ালিটিতে চলে এসেছি, আমরা যেন ভেদ করা, তুলনাত্মক দৃষ্টিতে দেখা এক অর্ধেক, এক অসম্পূর্ণ দর্শন। এবং আমরা বেশিরভাগ মানুষ এইভাবেই দেখি। তো যারা জীবন পেয়াসী তাদের উচিত এই ভেদ আর শ্রেষ্ঠত্বের দৃষ্টিতে জীবনকে না দেখা। আপনার হাত শ্রেষ্ঠ না চোখের পাতা শ্রেষ্ঠ, না কানের পর্দা শ্রেষ্ঠ, না আপনার জীব শ্রেষ্ঠ, এই সব নিয়ে আপনার সর্বাঙ্গীন উপস্থিতি, জীবন এক সমগ্রতা। তো মতভেদ থেকে বেরিয়ে আসার উপায় যদি বলা হয়, তাহলে উপায় তো একটি, দেখে নেওয়া, কোনো ভেদ নেই। একেই গীতায় শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন বলে। অর্জুন সব দেখো, জন্ম দেখো, মৃত্যু দেখো, জীবনের প্রবাহ দেখো, চলা দেখো, সৎ দেখো, অসৎ দেখো, অগ্নি দেখো, বায়ু দেখো, সব দেখো একত্রিতভাবে। এই জীবনকে যে একত্রে দেখতে পারছে তার মধ্যে ভেদ নেই, তার মধ্যে ভঙ্গিমা আছে। জীবন নানা ভঙ্গিমা। ডান দিকে পাশ ফিরে শোয়াও কোনো সময় ঠিক, আবার বাঁ দিকেও কখনো জেগে পড়াও কখনো ঠিক, আবার কখনো শৌচাগারে যাওয়াও, আবার কখনো রান্নাঘরে যাওয়াও ঠিক। কোনটা বেশি শ্রেষ্ঠ? তো এইভাবে জীবনকে না দেখাই, জীবনকে তার সমগ্রতায় দেখাই, আমার মনে হয় যে জীবনের যাবতীয় যে ডুয়ালিস্টিক প্যাটার্নের মধ্যে থাকা একত্ব, তাকে আবিষ্কার করার উপায়। না হলে খালি মনে হবে এটা উচিত, এটা অনুচিত, এই সময়টা ঠিক, ওই সময়টা ভুল, এই ব্যক্তি ঠিক, ওই ব্যক্তি ভুল। এতে আমরা সবথেকে বড় মিস করি তা হলো আমাদের জীবন্ত এই মুহূর্তটাকে আমরা বাঁচতে ছেড়ে দিই। আমরা এক হিপনোটিক অর্ডারে চলে যাই নিজেদের জীবনে। নিজেদেরকেই আমরা নিজেদের মতবাদ দ্বারা, ধারণা দ্বারা, সম্প্রদায় দ্বারা, ব্যক্তিবাদ দ্বারা, পরিবারবাদ দ্বারা, রাষ্ট্রবাদ দ্বারা, সম্প্রদায়বাদ দ্বারা, জাতিবাদ দ্বারা এই বাদে আটকে ফেলি। তো কোনো কিছুর পক্ষ বা বিরোধ, এই দুটোই আমাদেরকে জীবন বিমুখ করে। আমরা জীবনমুখী হব, জীবনের যথার্থতা, জীবনের ধর্ম, তার সাথে হাঁটব, তাতে কোনো ভেদ নেই, তাতে অ্যাবসলিউট হারমোনি আছে। শুধু আমাদের দেখার দৃষ্টিটাকে স্বচ্ছ করতে হবে।